আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমরা এখন একটা নেম প্লেট নিয়ে আসছি। এটা হলো গা নারায়ণগঞ্জ, এটা হলো গা তেলপাড়া আর কি, টাওয়ার পর। তো ও ভাই উনি হলো গা বিদেশ প্রবাসী আর কি, উনি ফ্রান্সে থাকে। প্রথমে কোরিয়ায় ছিল, এখন ফ্রান্সে থাকে। ওনার একটা নেম প্লেট করছে, বাড়ির সামনে লাগাবে মেন রোডের সাথেই, যে দেখতে বড় হয়, সুন্দর হয় এবং ফুটে। এর জন্য উনি দেখেন ফ্রান্সে থাকে, এর জন্য ফ্রান্স টাওয়ার নামেই এটা ব্যবহার করছে। তারপরে ওনার নাম দিছে প্রোপাইটার শাহিন ব্যাপারী। আপনারা চাইলে কিন্তু এরকম আমাদের কাছ থেকে বড় বড় নেম প্লেট নিতে চাই চাইলে আমরা আমরা কিন্তু দিয়ে থাকি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তেই। এটা কিন্তু নারায়ণগঞ্জে চলে আসে, ফতুল্লা নারায়ণগঞ্জ। আপনারা চাইলে বিভিন্ন জায়গা থেকে নেবেন। উনি একজন প্রবাসী ভাই, আমার ভিডিও দেখছে, ওনার ভালো লাগছে, তারপর উনি অর্ডার করছে। আমরা যে কোনো কারণে আমি আসছি, ওনার ভালো লাগছে দেখে আমি নিজেই আসছি এবং দেয়া গেছি, ওনারও পছন্দ হয়েছে এবং নেম প্লেটটা খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এটা কিন্তু লাইফ গ্যারান্টি থাকবে। এটা হলো অ্যামবস, এটা লাইফ গ্যারান্টি থাকবে, কালার যাবে না কখনো, এটা লাইফ গ্যারান্টি। এটা যত বছর দেওয়াল থাকবে তত বছরই এটা থাকবে। সম্মানিত গাইস, আপনারা যদি এরকম নিতে চান আমাদের কাছ থেকে, আর অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। কি নাম লিখতে চান, কেমন ধরনের লিখতে চান, সব কিন্তু আমাদের কাছ থেকে লিখতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি বিসমিল্লাহ কোম্পানি কুরিয়ার মাধ্যমে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।